নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা কুর্তির গলায় পাইপিং লাগিয়ে দেখাবো। তো এটা খুব সিম্পল এবং সহজ পদ্ধতি, কট ছাড়া যে কোনো রকম কাটিংয়ের কুর্তির গলায় তোমরা এই পাইপিংটা কিন্তু লাগাতে পারবে। আজকে আমি একটা পান শেপের গলা তৈরি করব কুর্তিটার। তো সেজন্য আমি গলা চওড়াটা আড়াই ইঞ্চি এবং লম্বাটা সাত ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এখানে একটা বক্স তৈরি করে নিচ্ছি। দেন আমি পান ডিজাইনটা আমার মতো করে শেপ দিয়ে নেব। তো দেখো এখানে পুরোটাই আড়াই ইঞ্চির বক্স তৈরি হয়েছে চওড়ায়। আমি এখান থেকে একটুখানি পয়েন্ট টু ফাইভ ইঞ্চির মতো বেশি নেব, তাহলে পানের যে শেপটা খুব সুন্দর আসে। এর বেশি কিন্তু নেওয়া যাবে না, তাহলে গলাটা অনেক বেশি ছড়িয়ে যাবে। তো আমি এরকমভাবে ড্রয়িং করে নিয়েছি ডাইরেক্ট কাপড়ের উপরে। এবার আমি কাটিং করে নিচ্ছি। এই পদ্ধতিতে তোমরা পান গলা ছাড়াও রাউন্ড গলা বা যে কোনো ধরনের কোনাওয়ালা ডিজাইন গলার, চৌকো গলা, সমস্ত রকম গলাতেই এইভাবে পাইপিং লাগাতে পারবে। এটা খুবই সহজ। তো আমি একটা তেরচা পট্টি নিয়ে কাট করে নিয়েছি দেড় ইঞ্চি চওড়া করে। এটা আমার এই কুর্তির যে প্যান্টের পিস সেখান থেকে কাট করেছি। তো তোমরা পাইপিংটা নিশ্চয়ই সবাই জানোই যে কন্ট্রাস্ট কালার নিতে হয়, তাহলে এটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমি এই কুর্তির সাথে এইটা নিয়েছি, আর এটা আমার মাঝখানে একটা জয়েন্ট এসছে, আমি জয়েন্ট করে নিলাম। এবার আমি এটার একটা সাইড ভেঙে সেলাই করে নেব। আমি একদম সহজ পদ্ধতি তোমাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। তোমাদের যদি কোথাও কোনো রকম সমস্যা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রবলেম সলভ করা বা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো একটা দিক আমি পট্টিটা সেলাই করেছি, আর এক দিক কিন্তু খোলা আছে। এবার আমি কুর্তির যে বডি পার্টটা সেটা সোজাভাবে নিয়েছি, সোজা আছে উপর এটা, আর তার উপরে আমি উল্টো করে পট্টিটাকে লাগিয়ে নেব এরকমভাবে। তো খুব ভালো ফিনিশিং আসার জন্য তোমরা এই কাজটা করতে পারো যেটা আমি করছি। দেখো গলায় একটুখানি দূরে যেখান থেকে সেলাইটা করব সমান দূরত্বে আমি একটা চক দিয়ে মার্কিং করে নিচ্ছি। এখানে কি হবে বলো তো, যখন আমি পট্টিটা বসাবো কাপড়টা কোথাও কম বেশি হবে না। এইভাবে খুব আস্তে আস্তে ধৈর্য সহকারে তোমাদের গলার যে শেপটা দিয়েছো সেই বরাবর পট্টিটাকে লাগিয়ে নেওয়া নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু নিচের কাপড়টাকে টানা যাবে না, গলার যে শেপ দিয়েছি তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। ওপরের পট্টিটা তোমরা হালকা টেনে করতে পারো, এখানে পরে তোমাদেরই পরে পট্টিটা উল্টাতে সুবিধা হবে। আর দেখো যেখানে একটা কোনাটা এসছে পান শেপের কর্নার, সেখানে সুচটাকে আমি এভাবে আটকে পট্টিটাকে উল্টে নিলাম। এবার দেখো যে জয়েন্টের ওখানে একটু কুচি মতো এসে সেটাকে কিছু সাহায্যে সরিয়ে দেবে, দিয়ে এরকমভাবে যেরকম দেখালাম তোমরা গলায় পুরো গলাতে পট্টিটা লাগিয়ে নেবে এরকমভাবে।
তো এবার দেখো যেরকমভাবে আমরা গলায় পট্টি লাগাই সব সময় স্যুটে, তো সেরকমভাবে গলার যে ভেতরে কাপড়টা আছে সেটাকে একটু একটু করে কাট করে নিতে হবে, কারণ এটা আমাদের পট্টিটা উল্টে নিতে হবে। কাট না করলে কিন্তু আমরা এটা উল্টাতে পারবো না। তো গলার যে শেপ আছে সেই বরাবর খুব আস্তে আস্তে কাট লাগাতে হবে, দেখতে হবে যাতে সেলাইটা কোনোভাবেই কেটে না যায়। তো এরকমভাবে তো তোমরা করে নিতেই পারো। রাউন্ড শেপ যদি হয় তাহলে তো এবার উল্টালেই খুব সহজভাবেই পাইপিংটা হয়ে যাবে। তো আমার এখানেও হচ্ছে, কিন্তু এটা যেহেতু একটা কর্নার মতো আছে পান শেপটা যেখানে, সেইখানে কি করতে হবে, বা তোমরা যদি কোনো চৌকো গলায় লাগাও বা যে সুইটহার্ট শেপের অন্যরকম যে শেপগুলো আছে সেখানে লাগাও, বা কোনো কর্নার থাকে, কর্নার থাকলে কি করতে হবে তোমরা একটু দেখে নাও, ভিডিওটা ফলো করো, আমি বলে দিচ্ছি কর্নার আসলে কি করতে হবে। তো দেখো এখানে যে কর্নারটা আছে এখানে বাইরের পট্টিটায় আমাদের কাট লাগাতে হবে, কিন্তু পুরোটা কিন্তু কাটবে না, অল্প একটুখানি রেখে বাকি পট্টিটা কাট লাগাবে। যখন আমরা এই কর্নারে আসবো ইজিলি পট্টিটা দুদিকে সরে যাবে এবং শেপটা অটোমেটিক্যালি পট্টিটা নিজেই নিয়ে নেবে। তো এইভাবে পুরো পাইপিংটা তৈরি করে নেব আমি। সেমভাবে কর্নারের জায়গায় সূচটাকে গেঁথে নিয়ে পট্টিটা আমি পুরোটা উল্টে সেলাই করে নেব। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমাদের শুধু একটা জিনিস ধ্যান দিতে হবে, কোথাও যাতে পাইপিংটা সরু মোটা না হয়ে যায়। তো সেইটুকু একটুখানি মেনটেন করে একটু একটু করে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি ধৈর্য সহকারে। দেখো কমপ্লিট কিন্তু এমনি হয়ে গেছে। এবার যখন আমরা এটা পেছন দিকে উল্টাবো, তো এই জায়গাটা আমরা হেম করেও নিতে পারি বা আরেকটা পাশ দিয়ে সেলাইও দিয়ে নিতে পারি। আমি আরেকটা সেলাই দিয়ে এটা বসিয়ে নিচ্ছি। তো আমার এই পাইপিংটা কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।